cricket কে বলা হয় গৌরবময় অনিশ্চয়তার খেলা। সেই গৌরবময় অনিশ্চয়তার খেলায় অনিশ্চয়তার পরিমাণ আরও বেশি বৃদ্ধি পায় যখন অংশগ্রহণকারী দলের নাম হয় পাকিস্তান। দেখুন, সাম্প্রতিক সময়ে সাদা বলের cricket এ যে ধরনের বিবর্ণ পারফরমেন্সের মধ্য দিয়ে যাচ্ছিল পাকিস্তান cricket দল, তাতে করে cricket বিশ্বের কোনো cricket সমর্থকই নিশ্চিতভাবে কল্পনাও করেননি নিউজিল্যান্ডের বিপক্ষে পাকিস্তানের চলমান 5 ম্যাচের টি-20 সিরিজের তৃতীয় ম্যাচে এসে রীতিমতো অবিস্মরণীয় এক জয়ের দেখা পাবে পাকিস্তান cricket দল। কিন্তু দলটা যেহেতু পাকিস্তান, পাকিস্তানকে দিয়ে যে কোনো অসাধ্যই সাধন করা সম্ভব। যে পাকিস্তান প্রথম ম্যাচে মাত্র 91 রানে অল আউট হয়েছিল, যে পাকিস্তান দ্বিতীয় ম্যাচে 135 রানের বেশি করতে সক্ষম হয়নি, সেই পাকিস্তানই তৃতীয় ম্যাচে এসে 205 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর 24 বল হাতে রেখেই মাত্র একটি উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে গেল। অর্থাৎ 9 উইকেটের একটা বড় জয়ের দেখা পেল। বলে রাখা ভালো, আন্তর্জাতিক টি-20তে এর আগে কখনো কোনো দল 200 কিংবা তার চাইতে বেশি রান তাড়া করে 16 ওভারের মধ্যে জিততে পারেনি। যে অবিশ্বাস্য কাজটি আজকে করল পাকিস্তান। 205 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর শুরুতেই দুই উদ্বোধনী ব্যাটার হারিস এবং হাসান নওয়াজ দুর্দান্ত একটা পার্টনারশিপ গড়ে তোলে। 74 রানের একটা পার্টনারশিপ হওয়ার পর মোহাম্মদ হারিস আউট হয়ে যান। পরবর্তীতে আগা সালমান এবং হাসান নওয়াজ 133 রানের একটা অবিচ্ছিন্ন পার্টনারশিপ গড়ে দলকে জয়ের লক্ষ্যে পৌঁছে দেন এবং শেষ পর্যন্ত হাসান নওয়াজ মাত্র 45 বল মোকাবেলা করে 105 রানে অপরাজিত থাকেন। মজার বিষয় কি জানেন, এই হাসান নওয়াজ কিন্তু আগের দুই ম্যাচে কোনো রানই করতে পারেননি। প্রথম ম্যাচে 2 বলে 0, দ্বিতীয় ম্যাচে 3 বলে 0, কিন্তু তৃতীয় ম্যাচে এসে ঠিকই রানের দেখা পেলেন এবং এই রান করার ক্ষেত্রে তিনি পাকিস্তানের হয়ে আন্তর্জাতিক টি-20তে দ্রুততম সেঞ্চুরির মালিক হলেন। মাত্র 44 বলে সেঞ্চুরি তুলে নিলেন 22 বছর বয়সী এই ডানহাতি উদ্বোধনী ব্যাটার এবং এক্ষেত্রে তিনি পেছনে ফেললেন পাকিস্তানের ব্যাটিং স্তম্ভ বাবর আজমকে, যিনি 49 বলে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি-20 cricket এ সেঞ্চুরি করেছিলেন। এবং একটা দুর্দান্ত জয়ের পর নিশ্চিতভাবেই পাকিস্তানের ভক্ত সমর্থকেরা স্বপ্ন দেখতে থাকে চতুর্থ ম্যাচে পাকিস্তান এই জয়যাত্রা অব্যাহত রাখবে। কিন্তু কিসের কি, দলটা যেহেতু পাকিস্তান, চতুর্থ ম্যাচে এসে আবারও সেই হারের বৃত্তেই আবদ্ধ রইল পাকিস্তান, অর্থাৎ ব্যাটিং ব্যর্থতার বৃত্তেই আবদ্ধ রইল পাকিস্তান।
চতুর্থ ম্যাচে নিউজিল্যান্ড আগে ব্যাট করে 6 উইকেটের বিনিময়ে 220 রান সংগ্রহ করে। পরবর্তীতে 221 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর মাত্র 105 রানেই অল আউট হয়ে যায় পাকিস্তান, যে কারণে 115 রানের একটা বড় পরাজয় মেনে নিতে বাধ্য হয় এবং চতুর্থ ম্যাচ শেষে 3-1 ব্যবধানে সিরিজ পরাজয় নিশ্চিত হয় পাকিস্তানের। পাকিস্তান দলটাই আসলে এমন, কখন ভালো খেলে কখন খারাপ খেলে এই সম্পর্কে আগে থেকে কখনোই পূর্বানুমান করা যায় না, যে কারণে 205 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর 16 ওভারের মধ্যেই তারা জয়ের বন্দরে পৌঁছে যায়। পরবর্তীতে 221 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর 16.2 ওভারেই 105 রানে গুটিয়ে যায়। প্রিয় দর্শক, পাকিস্তানের এমন অবিশ্বাস্য cricket নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।